নবোদয় বিদ্যালয়ে ভর্তি টেস্টের জন্য ছাত্রছাত্রীদের তৈরি করে দিতে এবারও জওহর নবোদয়ের কোচিং শুরু হয়েছে নিলামবাজারের নলেজ জোন কোচিং সেন্টারে। নবোদয় বিদ্যালয়ে ভর্তির আবেদন প্রক্রিয়া এবার এগিয়ে আনা হয়েছে। আগস্ট সেপ্টেম্বরের অপেক্ষা নয়, জুন জুলাইয়ে ভর্তি টেস্টের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে নবোদয় বিদ্যালয়ে। মনে রাখবেন, জওহর নবোদয় বিদ্যালয়ে সিলেকশন টেস্ট দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের আবেদনের শেষ সুযোগ থাকছে আগামী উনত্রিশ জুলাই পর্যন্ত। অন্যান্য বারের মতো এবারও নবোদয় বিদ্যালয়ে ভর্তি টেস্টের জন্য ছাত্রছাত্রীদের প্রস্তুত করে দিতে ধারাবাহিক ভালো ফলাফল করা কোচিং সেন্টার নিলামবাজারের নলেজ জোন কোচিং সেন্টার বেশ নিরিবিলি, আধুনিক প্রযুক্তির ব্যবহার সহকারে তথা গাইড ও ধুলোমুক্ত পরিবেশে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা কোচিং পরিচালনা বন্দোবস্ত করেছে। কেন্দ্র সরকারের অধীনস্থ দেশের প্রথম সারির এবং নামকরা প্রতিষ্ঠান জওহর নবোদয় বিদ্যালয়ের দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর ভর্তি টেস্টের আবেদন প্রক্রিয়ার সঙ্গে সঙ্গতি রেখে নলেজ জোন কোচিং সেন্টার আরও একবার সফলভাবে ছাত্রছাত্রীদের নবোদয় বিদ্যালয়ে সুযোগ পাওয়ার উপযুক্ত করে দেওয়ার গুচ্ছ পরিকল্পনা গ্রহণ করেছে। নলেজ জোন কোচিং সেন্টারের পক্ষ থেকে অভিভাবকদের অবগতির জন্য স্পষ্ট করে দেওয়া হয়েছে, বর্তমানে যেসব ছাত্রছাত্রী সরকারি বা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পঞ্চম শ্রেণীতে অধ্যয়নরত আছে, অর্থাৎ আগামী দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণীতে ভর্তির আগ্রহী এবং তাদের জন্মের তারিখ পয়লা মে দু হাজার চোদ্দ থেকে একত্রিশ জুলাই দু হাজার ষোলো এর মধ্যে রয়েছে, শুধুমাত্র তারাই নবোদয় বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীতে ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। উল্লেখ্য, শ্রীভূমি জেলা তথা দক্ষিণ করিমগঞ্জের অন্যতম প্রতিষ্ঠিত নিলামবাজারের নলেজ জোন কোচিং প্রতিষ্ঠানটির দু হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষ থেকে ধারাবাহিকভাবে মুখ্য পৃষ্ঠপোষক তথা মেন্টর জেএনবির প্রাক্তনী তথা দীর্ঘ দশ বছরের যোগ্যতা সম্পন্ন মিস্টার তোফায়েল আহমেদের তত্ত্বাবধানে চলে আসছে। রয়েছেন আরও একজন অভিজ্ঞ প্রশিক্ষক, আসাম বিশ্ববিদ্যালয় থেকে এমসিএস ডিগ্রিধারী mister J Alam. Knowledge zone coaching centre থেকে প্রস্তুতি গ্রহণ করে নবোদয় ভর্তি টেস্টে অংশগ্রহণ করে এখনো পর্যন্ত সাতান্ন জন ছাত্রছাত্রী তারা উত্তীর্ণ হয়ে জওহর নবোদয় বিদ্যালয়ে পড়ার সুযোগ লাভ করে রেকর্ড রয়েছে। নিলামবাজার সহ জেলার যে কোনো প্রান্তের ছাত্রছাত্রীদের অভিভাবকরা নিজের সন্তানকে যদি দেশের প্রগতিশীল সরকারি বিদ্যালয়ে পড়াশোনার আকাঙ্ক্ষা থাকে, তাহলে আপনি প্রস্তুতির গ্রহণের জন্য নিঃসন্দেহে ভরসা করতে পারেন নিলামবাজারের নলেজ জোন কোচিং সেন্টারে।